বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর! ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকবৃন্দ, আমাদের শুভেচ্ছা গ্রহণ করুন। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে বাংলাদেশের মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সম্মানীয় সদস্য, বাংলাদেশের খ্যাতিমান সার্থক শিক্ষা অনুরাগী ও শিক্ষাবিদ, বিশিষ্ট অর্থনীতিবিদ ও বুদ্ধিজীবী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সমাজসেবক, বীর মুক্তিযোদ্ধা জনাব শেখ কবির হোসেনের নামে ছোট ডুমুরিয়ায় অবস্থিত বীর মুক্তিযোদ্ধা শেখ কবির হোসেন আইডিয়াল কলেজ, বীর মুক্তিযোদ্ধা শেখ কবির হোসেন আইডিয়াল কলেজ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক শ্রেণীতে মানবিক, ব্যবসায় শিক্ষা ও বিজ্ঞান বিভাগে পাঠদানের অনুমতি লাভ করেছে। এজন্য পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সম্মানিত অভিভাবকবৃন্দ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষ থেকে কলেজে পাঠদানের অনুমতি প্রদান করায় চলতি শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ছাত্র ছাত্রী ভর্তির বিন্দুমাত্র ঝুঁকি নেই এবং অত্র কলেজের নামেই ছাত্রছাত্রীরা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এ লক্ষ্যে কলেজে একাদশ শ্রেণীতে ম্যানুয়ালি ছাত্রছাত্রী ভর্তি কার্যক্রম শুরু হয়েছে এবং পরবর্তীতে কলেজ নিজ দায়িত্বে নিজ অর্থে ম্যানুয়াল ভর্তিকৃত ছাত্রছাত্রীদের অনলাইনে ভর্তির দায়িত্ব পালন করবে। এ প্রসঙ্গে জানানো যাচ্ছে যে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ এ প্লাস এবং জিপিএ চার দশমিক পাঁচ শূন্য এর ঊর্ধ্বে প্রাপ্ত ছাত্রছাত্রীদের লেখাপড়ার যাবতীয় ব্যয় কলেজ বহন করবে। এ গ্রেড প্রাপ্ত ছাত্রছাত্রীদের বিশেষ সুযোগ সুবিধা প্রদান করা হবে। সর্বোপরি কলেজে নিয়োগকৃত যোগ্য ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী এসএসসি পরীক্ষায় এ, বি, সি গ্রেড প্রাপ্ত ছাত্রছাত্রীদের এইচএসসি পরীক্ষায় কমপক্ষে পরবর্তী গ্রেডে উন্নয়নের নিশ্চয়তা প্রদান করছে। তাই আপনার সন্তানকে বীর মুক্তিযোদ্ধা শেখ কবির হোসেন আইডিয়াল কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি করে আপনার সন্তানের শিক্ষা জীবন নিয়ে নিশ্চিন্তে থাকুন। ধন্যবাদান্তে আলহাজ প্রিন্সিপাল মোহাম্মদ নুরুন্নবী মোল্লা, প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, বীর মুক্তিযোদ্ধা শেখ কবির হোসেন আইডিয়াল কলেজ। আমাদের ঠিকানা বীর মুক্তিযোদ্ধা শেখ কবির হোসেন আইডিয়াল কলেজ, ছোট ডুমুরিয়া, মামা বাজার, Tungipara, Gopalganj. Mobile zero one seven one one nine five four two three two.